All in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকল তো আজকের লাইভটায় সকলে ঝটপট জয়েন করুন।
1930 সালে গত 1500 প্রদত্ত অর্ধ
বুবি কেমন আছো দিদি? ভালো আছি ভাই। আপনাদের ফার্মে চিক্সের কি অবস্থা এখন?
প্রাণী
আমার তো ফার্মে আজকে 4 দিনের চিক্স, আর চিক্স মোটামুটি ভালোই আছে। এই যে চিক্সের এখন এভারেজ বডি ওয়েট প্রায় 100 প্লাস হবে।
তাই তিনি আমার
বলছি কক্সিডিস বেস্ট সলিউশন কি? আমার তো মনে হয় আয়ুর্বেদিক মেডিসিনটাই বেস্ট, সব থেকে ভালো মনে হয়, মানে অল্প খরচের মধ্যে আয়ুর্বেদিক ট্রিটমেন্টগুলো করলে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। তার মধ্যে একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের কথা বলছি, সেটা হলো তোমরা যে চা পাতা আমাদের খাওয়া হয় না, চায়ের লিকারটাকে দিন 50 গ্রাম করে চা পাতা হলে তাহলে কিন্তু কক্সি একদম খুব ভালো ফলাফল পাওয়া যায়। আর কচু পাতার রস, তার সাথে কাঁচা হলুদ দিলেও কক্সিডিস ফলাফল পাওয়া যায়। তো দেখো চিক্সটার পায়ের গেট আপটা দেখাচ্ছি। আজ তো 3 দিন হয়েছে, 4 দিন রানিং। তো মুরগিটার এভারেজ গেট আপ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর চিক্সটা দিয়েছিল কিন্তু ভীষণ ছোট ছোট চিক্স দিয়েছিল।
আবিষ্কার করেন
ছোট চিক্স মানে অনেকে ভয় পায়, ছোট চিক্স মানে হয়তো চিক্সটার প্রবলেম আছে, চিক্সটার সেরকমভাবে গ্রোথ আসবে না, এটা কিন্তু একদমই ভুল ধারণা। ছোট চিক্স মানে হলো নিউ ফ্লক্সের চিক্স যখন দেওয়া হয়, যে মুরগি পেরেন্টস মুরগিগুলো প্রথম নিউ ফ্লক্সের চিক্স কথার অর্থ হলো পেরেন্টস মুরগিগুলোর প্রথম ডিম যেগুলো হয় সেই প্রথম ডিমের তুলনামূলকভাবে ছোট হয়, তো সেই জন্য বাচ্চাটাও ছোট হয়। তো এটা অনেকে ভাবে নিউ ফ্লক্সের চিক্স তো বাচ্চা এত ছোট ছোট, বাচ্চাটা হয়তো ঠিকঠাক, কিন্তু নিউ ফ্লক্সের চিক্সেই রেজাল্ট ভালো হয়, বাচ্চা কিন্তু পরবর্তীকালে ভীষণ ভালো গ্রোথ আসে।
সঠিক উত্তরটি
আর আজকে যেহেতু 4 দিন রানিং, কালকে মোটামুটি আমি এই গোল বুটিংটা খুলে দেব, দিয়ে এবার চৌকা বুটিং লাগিয়ে দেব।
ডিমের প্রথম রাজ্যকোষের একক হলো কোষ। প্রথম কোষের নিম্নলিখিত কোন অবস্থায় থাকে না? পরবর্তী পূর্ববর্তী কোষকে বেশ ডিএ কঙ্কালটি প্রোক্যারিওটিক কোষের অংশাঙ্গিক থাকে রাইবোজোম। প্রোক্যারিওটিক রাইবোজোম থাকে, প্রোক্যারিওটিক রাইবোজোম থাকে ব্যাকটেরিয়াতে। কোন গঠনটি ব্যাকটেরিয়াতে মাইটোকন্ড্রিয়ার কার্য সম্পাদন করে?
তো যারা জয়েন করেছো লাইভটাতে, তাদের যাদের ফার্ম আছে, ফার্ম সংক্রান্ত বিষয়ে কোনো যদি আলোচনা থেকে থাকে অবশ্যই সেটা বলতে পারো তোমাদের দিদিভাইকে, তাহলে অবশ্যই সেটার সলিউশন আমার যদি জানা থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বুবি ভাই, তোমাকে একটা কথা বলি, যদি তুমি মেডিসিন চাও যে মেডিসিন কি মেডিসিন ব্যবহার করবে, তবে সেক্ষেত্রে আমি বলবো ক্যাম্প্রো এইচ ব্যবহার করতে পারো, তাছাড়াও তুমি সুপার কক্স ব্যবহার করতে পারো। আয়ুষ হাই হাই,
প্রোক্যারিওটিক কোষ প্রদত্ত নিম্নবর্ণিত ইউক্যারিওটিক কোষের কোথায় রাইবোজোম সব রাইবোজোম। নিম্নলিখিতগুলির মধ্যে কোন অণুজীবটির প্রোক্যারিওটিক কোষে রাইবোজোম? তো ওই প্রোক্যারিওটিক বেশি হয় ইউক্যারিওটিক সবার মধ্যে
দিলদার ভাই হাই,
আসিল রাইবোজোম
बोलो जी क्या बोलूं।
আর
कैसे हो? अच्छा हो। চন্দন, নিউরোবিয়ন ফোর্থ, ফোর্থ ন ফোর্থ ইকেআরসি কতদিন থেকে ইউজ করব? নিউরোবিয়ন ফোর্থ ট্যাবলেটটা মানে ব্রুডিং পিরিয়ড চলাকালীন যদি মুরগি, নিউরোবিয়ন কথাটার অর্থ হলো মানে নার্ভ ঘটিত কোনো সমস্যার জন্য যদি মুরগি খোঁড়া হয় সেক্ষেত্রে নিউরোবিয়ন ফোর্থ দেবে। যদি দেখো যে মুরগির মধ্যে নার্ভ ঘটিত কোনো সমস্যা আছে, শিরার কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে নিউরোবিয়ন ফোর্থটা দেবে ছোটোবেলায় খোঁড়া হলে। আর ইকেআরসিটা ফার্স্ট ভ্যাকসিনের পরেও দিতে পারো। মানে মোটামুটি ইকেআরসি যেহেতু ভিটামিন, এটাকে আমার মনে হয় সেকেন্ড ভ্যাকসিনের পর থেকে পরপর 3 দিন 4 দিন দিলে ইমিউনিটি লেভেলটাও হাই থাকবে আর ভিটামিন আর মিনারেলসের ঘাটতিটাও পূরণ করতে পারবে। मस्त हो। हिंदी बोलो। हिंदी अच्छी तरह से नहीं आती भाई।
প্রদত্ত পৌরমাণবিক প্রদত্ত পরমাণবিক
Apu okay, hi hi ভাই, কেমন আছেন? আউনি ট্রিটমেন্ট বলুন। ঘরোয়া ট্রিটমেন্ট ওই তো বললাম যে কক্সিডিজের তুমি খাওয়াতে পারো তেলাকচু পাতার রস আর তার সাথে কাঁচা হলুদ, দুটো মিক্সড করে খাওয়ানো যেতে পারে সকালের দিকে জলে। তাছাড়াও সব থেকে ভালো আমার মনে হয় যেটা কাজ করে সেটা হলো চা পাতার লিকার। 1000 মুরগির জন্য 50 গ্রাম চা পাতার লিকার ভালোভাবে ফুটিয়ে লিকারটা বার করে নিয়ে সকালের দিকে জলে যদি দেওয়া যেতে পারে 2-3 ঘন্টার মতো জলে, সেটা কিন্তু কক্সিডিজের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে। পরপর এটা কিন্তু 3 দিন দিতে হবে। গরমে ব্রুডিং কিভাবে করব প্লিজ জানান। দেখুন ভাই, গরমে ব্রুডিং করবেন বলতে আমি একদম 100% আপনাদেরকে বলবো যে আমার ধরুন কেউ সেরকমভাবে মানে এই যে ফার্মের ইনগ্রিডিয়েন্টস সেভাবে আমার ফার্মে কিন্তু সত্যিই সেরকমভাবে কোনো বিশেষ বিশেষ জিনিস আমার ফার্মে নেই। কিন্তু এক নম্বর কথা হলো আমার ট্রিটমেন্টটা আমি একটু বেশি করি। মুরগি যেহেতু আমার বাড়ির একদম কাছাকাছি, এটা আমার বাড়ি, জাস্ট আমার বাড়ির এই যে বাড়ির দেওয়াল, আর এটা হলো আমার ফার্ম। তো সব সময় আমি ফার্মেতেই বেশিক্ষণ থাকি। তো সেই কারণে আমার কিন্তু এই মুরগিটাকে সবসময় তোলা বা মুরগিটাকে ওঠানো এই যে বিষয়গুলো, এগুলো একটু বেশিই হয়। তো তোমাদের ক্ষেত্রে বলবো, এই যে আমি যে ব্রুডিংয়ের পেপারটা, কাগজটা দিয়েছি, এইটা দিয়ে ত্রিপল দিয়ে ব্রুডিং করবে না। এত গরমের মধ্যে তোমরা কিন্তু নেট দিয়ে ব্রুডিং করবে, সুতির শাড়ি দিয়ে ব্রুডিং করতে পারো, কিন্তু কখনোই তোমরা এই ধরনের তিরপল দিয়ে ব্রুডিং করবে না, এতে কিন্তু ঘামার চান্সও কম থাকে। তো তোমরা কিন্তু এই ধরনের, আমি সর্বদা চেষ্টা করি যেটা সঠিক সেটাই তোমাদের সাথে শেয়ার করার। আমি নিজে করেছি তার মানে এটা না যে এটাই সঠিক। আমার সেরকমভাবে মানে আমার ফার্মে যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি নিয়ে আসা বা করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি নিজে ফার্ম চাষ করি, তোমরা সকলেই জানো। আর ব্রুডিং ম্যানেজমেন্ট আমি কালকে প্রথম দিনের পরিচর্যার কথা বলেছি, কালকে আমি দ্বিতীয় দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত মেডিসিন থেকে শুরু করে সমস্ত কিছু আমি এই লটে পুরো একদম A to Z 1 থেকে 36 দিন 37 দিন যতদিন মুরগি থাকবে প্রতিদিনের যে পরিচর্যা সেটা তোমাদের সাথে একদম টোটালি শেয়ার করব। তো অবশ্যই করে ভিডিওগুলো দেখবে তোমরা সকলে। SK Lalon hi hi, Sudipta দা হাই, কেমন আছেন ম্যাডাম? ভালো আছি দাদা ভাই। চা পাতা কেমন করে দেব একবার যদি বলেন। চা পাতাটাকে আমরা কেমনভাবে ফোটাই সেরকমভাবে ফুটিয়ে লিকারটা বার। কক্সি যদি মুরগির থাকে, কক্সিকে যে কোনো কষ জাতীয় যে কোনো মানে আয়ুর্বেদিক জিনিস দিলে, মানে কোনো গাছের রস বলুন বা মানে কষ জাতীয় কোনো জিনিস দিলেই কক্সিস কিন্তু টোটালি চলে যায়। তো আমি এক্ষেত্রে দেখেছি চা পাতার যে লিকারটা, চা পাতার যে ফোটানো লিকারটা, সেটা যদি পরপর 3 দিন সকালের দিকে জলে ব্যবহার করতে পারেন না, 1000 মুরগিতে 50 গ্রাম হিসাবে, তাহলে দেখবেন টোটালি আপনার এই সমস্যাটা ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ দিদি, ধন্যবাদ ভাই।
1 নম্বর কোন পর্যালোচনায়।